A special part of life, school life. School life মানে স্পেশাল কিছু ফ্রেন্ড। কত কিছুই মজা করতাম এই স্কুলে। অনেক কিছু জড়িয়ে আছে সেই চিরচেনা শঠিবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়কে ঘিরে। এই আমাদের স্কুল, তাকালে যেন পুরনো স্মৃতিগুলো এখনও পিছু ডাকে। এক এক করে যখন ক্লাস টেনে চলে আসলাম, এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি, আত্মপর বিদায় অনুষ্ঠান, এসএসসি পরীক্ষা, তারপরে কোথায় যেন হারিয়ে গেল জীবনের অন্যতম মজার সময়গুলো। আমি প্রচণ্ড মিস করি সেই পুরনো দিনগুলো, আর ফিরে যেতে ইচ্ছে করে স্কুল লাইফে। আসলে বাস্তবতা এটাই, এক সময় যে সময়টা লাইফের সবচেয়ে বিরক্তিকর সময় মনে হতো, এখন বুঝেছি সেই সময়টা লাইফের সবচেয়ে আনন্দের সময় ছিল। খুব কষ্ট হয় সেই স্কুলের সেই স্মৃতিগুলো মনে পড়লে। জানি না কে কেমন আছে, কিন্তু আমি ভালো নেই। ভালোই বা কেমনে থাকবো তোদের ছাড়া? তোরাই তো ছিলি সব, হাসি কান্না সুখে দুঃখে, কিন্তু আজ কে কোথায় কোনো খোঁজ খবর নাই। খুব মিস করি বন্ধু তোদের। যেখানে থাকিস ভালো থাকিস, তোদের জন্য শুভকামনা রইল। পরিবারের বাইরে আরেকটি পরিবার, অসংখ্য স্মৃতি, একটি গল্প। স্কুল লাইফ মানে বোরিং সেই ড্রেস, স্কুল লাইফ মানে সকালের কড়া রোদে অ্যাসেম্বলি, দেরিতে স্কুলে গেলে সেই মার, না হয় কানে ধরে বারান্দায় দাঁড়ানো। স্কুল লাইফ মানে প্রিয় সেই ব্যাক বেঞ্চ, স্কুল লাইফ মানে টিফিন টাইমের অপেক্ষা, স্কুল লাইফ মানে বন্ধুরা মিলে একসাথে স্কুলে পালিয়ে যাওয়া, স্কুল লাইফ মানে কারোর সাথে ঝগড়া করে কমন একটা ডায়লগ, ছুটির পরে থাকিস তোর খবর আছে। স্যার ম্যাডামদের একটা নাম যা শুধু স্টুডেন্টরাই জানতো। স্কুল লাইফ মানে রেজাল্ট কার্ডে নিজে স্বাক্ষর করা। স্কুল লাইফ মানে স্কুলের ড্রেস ময়লা করে বাসায় ফিরে মার কাছে বকা খাওয়া। স্কুল লাইফ মানে অনেকের ব্যাগ দিয়ে বেঞ্চ মুছে পরিষ্কার করা। স্কুল লাইফ মানে অসুস্থতার ভান ধরে স্যারের কাছ থেকে ছুটি নেওয়া। স্কুল লাইফ মানে ক্লাস ফাঁকি দিয়ে আড্ডা দেওয়া। স্কুল লাইফ মানে জাতীয় সঙ্গীত না গেয়ে মুখ নাড়ানো আর শপথের সময় উল্টাপাল্টা বাণী পেশ করা। স্কুল লাইফ মানে ছুটির ঘন্টায় সবার আগে মেইন গেট থেকে বের হয়ে আসার চেষ্টা করা। স্কুল লাইফ মানে পরীক্ষার সিট চেঞ্জ করে বসা। কত কিছুই না মজা করতাম এই স্কুলে।